গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখো একদম সকালবেলায় চলে এসেছি, কারণ ছেলে মেয়ে দুজনাই উঠে গেছে আর ছেলে ভীষণ বিরক্ত করছিল, তাই ছাদে নিয়ে এলাম। তো দেখো কেমন হাওয়া চলছে। এদিকে তোমাদের দাদাভাই গেছিলো হাঁটতে, তো হেঁটে দেখো সকালের জন্য একটু খাবারও নিয়ে এসেছে। তো আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো এদিকে কলের মিস্ত্রি এসেছে, কারণ আমাদের এই যেখানে ডাইরেক্ট জল পড়ে তো সেই জলের কলটা না বানানো হয়নি, নতুন বাড়ি করেছি তো তাই, কারণ অনেক কাজ এখনও বাকি আছে। তো একটা একটা করে এখন সেগুলো কমপ্লিট হচ্ছে। আমরা তো বাড়িতে থাকি না, এবার কোনগুলো করতে হবে না করতে হবে দেখার কেউ নেই। তো সেই কারণে দেখো হ্যাঁ এখন এসে দেখেছি যে কলটা বানানো হয়নি, তো সেই কলটা দেখো লাগিয়ে দিয়ে গেছে। এটা আর কি মোটর চালালে ডাইরেক্ট জলটা পড়ে, তো এই জলটাই আমরা আর কি খাই। আর এদিকে দেখো বাথরুমেরও অনেক কাজ বাকি ছিল, হ্যান্ড শাওয়ারগুলো লাগাইনি, তো সেগুলোই লাগিয়ে দিয়েছে। এটা হচ্ছে স্নানের জন্য, আর ওইদিকে লাগিয়েছে হচ্ছে কোমোটের জন্য। এই দেখো তো কোমরটাও খুব সুন্দর লাগিয়েছে, আর যেটা স্নানের জন্য লাগিয়েছে ওটা আরও বেশি সুন্দর। তো দেখো এটা এত সুন্দর জল পড়ে, আমার ছেলে মেয়ে এখন এটাকে শাওয়ার বানিয়ে স্নান করে আর কি, হাতে নেয় না, ওখানেই স্ট্যান্ড করে তারপরে স্নান করে, খুব আনন্দ পায়। এখন এইটা দিয়েই ওরা রোজ স্নান করে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবে। তো দেখো এইটা হলো আমার বাথরুমের লুকটা, তো খুবই সুন্দর হয়েছে। তো এইদিকে আবার দেখো দুই ছেলে মেয়ে খাবার খেয়ে বসে গেছে ফ্রুট খাওয়ার জন্য। তো দেখো জানলার ওখানে বসেছে দুজনা, ফ্রুট খাচ্ছে। জানলাতে বসলে খুব সুন্দর হাওয়া দেয়, তো ওরা দুই ভাই বোন ওখানে বসেই বাইরের প্রকৃতি দেখছে আর খাচ্ছে। আর এইদিকে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, তো উচ্ছে ভাজবো, আলু কুমড়োর তরকারি, আর দেখো দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা গরম হচ্ছে। আর এদিকে ইলিশ মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, তো সেই ইলিশ মাছ দিয়ে রান্না করব কুমড়ো দিয়ে। আর এই যে জিরেটা তুলে রেখেছি তেলে ভেজে, তো ওটাই শুধু ঘষে দিয়ে দেবো, কারণ পাতলা করে ঝোল বানাবো। আর এটা খেয়ে দেখবে খুব সুন্দর লাগে। এর মধ্যে কোনো মশলা দেব না, টমেটো থাকলে দেওয়া যায়, টমেটোটা থাকলে মানে টেস্ট হয় খেতে, তো আমার কাছে নেই, তো সেই কারণে এইভাবে নর্মাল বানিয়েছি। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তো এই সমস্ত কিছু এখন কেচে আমি স্নান করে বেরিয়ে যাব। আর এইদিকে আজকে হলো তো রাখির দিন, তো দুই ভাই বোন বসে পড়েছে দেখো রাখি বাঁধতে। তো ওর পাপা রাখি নিয়ে এসছে, তো সেটাই ওর পাপা খুলে দিচ্ছে দেখো। আর এদিকে মেয়ে খোলার চেষ্টা করছে, তো খুলেছে আর কি মোটামুটি।
তো ছেলে না বাঁধতে চাইছিল না মোটে, তো তবুও আমার মেয়ে জোর করে দেখো বেঁধে দিয়েছে। এবার শান্ত হয়ে বসে আছে। আসলে ও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে না ওর মুডটা ভালো ছিল না, তবুও দেখো আমার মেয়ে বেঁধে দিয়েছে, কিন্তু ঠিক মতন টাইট হয়নি। এখন ওর পাপা একটু বেঁধে দিল, আর দেখো দেখছে, মানে খুশি হয়েছে কিন্তু অতটাও বেশি আনন্দ হয়নি। ওই দেখো দেখছে কিভাবে দুই ভাই বোন, আর বলছে মা এখন আমাকে কোলে নাও। দেখো কিভাবে ইয়ে করছে, দেখো আমার কাছে চলে এসে তারপরে আবার আমার মেয়ে দেখালো। আর এদিকে হলো বিকাল টাইমে, তো আমাদের ছাদে না প্রচুর পরিমাণে এইগুলো ভাঙা পড়ে আছে, মানে সিমেন্টের গুঁড়ো, ইটের গুঁড়ো। তো এইভাবে থাকলে তো ছাদটা নষ্ট করে দেবে, তো সেই কারণে তোমাদের দাদাভাই দেখো ছাদটাকে পরিষ্কার করছে। আর আজকে না সকাল থেকেই ভীষণ বৃষ্টি হয়েছিল, তো দেখো ছাদটা পুরো ভেজা। তো তোমাদের দাদাভাই এইগুলো এখন তুলছে, তুলে বাইরে ফেলে দেবে। আর ছেলে দেখো কেমনভাবে রয়েছে, ও ঘুমিয়েছিল তো সেই কারণে তো বিকালবেলাটা অতটা ভালো লাগছে না। আর ওর গাড়িটা সঙ্গে করে নিয়ে এসে, আর কোল থেকে মোটে নামতে চাইছে না, একদমই কোলে থাকছে। তো এত বড় ছেলেকে সারাক্ষণ কোলে নিতে একটু কষ্টই হয়, কিন্তু কি করব বলো, কোল থেকে নামতেই চায় না। তো তোমাদের দাদাভাই ওইদিকে কাজ করছে, আর আমি আমার ছেলেকে নিয়ে এইভাবে ঘুরছি, ওকে দেখাচ্ছি বাইরের জিনিসগুলো। আর এইদিকে দেখো মেয়ে আমার পুতুল নিয়ে চলে এসেছে। এই পুতুলটা ওকে ওর মাসি কিনে দিয়েছে, তো ওর খুবই পছন্দ, তো ওটা নিয়েই ও সারাক্ষণ খেলে। ছাদে আমরা অনেকক্ষণই ছিলাম, তারপরে সন্ধ্যা লেগেছে, নিচে নেমে দেখো রাত্রের জন্য খাবার বানাচ্ছি। তো ডিম ভাজা আর হচ্ছে প্রেশার কুকারে কটা ভাত চাপিয়েছি, আলু সিদ্ধ। মেয়ে বলছিল আলু সিদ্ধ ভাত খাবো, তো সেই কারণে তো দেখো ভাত হয়ে গেছে। আর এদিকে ডিম ভাজাটা, তো ঘরে ডিম ছিল না, তাই তোমাদের দাদাভাই গেছিলো ডিম আনতে। তো দেখো এক ট্রে ডিম নিয়ে এসে, তো সেইখান থেকেই ওই যে কটা ডিম ভেজে নিলাম। আর মেয়ে এত শান্ত আর এত ভালো হয়েছে দেখো, আজকে হঠাৎ করে বই নিয়ে বসেছে পড়তে। কোনো দিন তো পড়ে না, কারণ যবের থেকে এসেছি আমরা তা তবের থেকে ও না বই নিয়েই বসে না। আজকে জানি না কি হয়েছে, একটু বই নিয়ে বসেছে। তো দেখো ও পড়ছে। এদিকে ছেলে বলছে জল খাবো জল খাবো, তো তোমাদের দাদাভাই দেখো গ্লাসে জল ভরে দিয়েছে, তাই ও জল খাচ্ছে। এদিকে আমরা সবাই বসে পড়েছি খেতে। আর মেয়ে দেখো কি করছে, একদমই খেতে চাইছে না, বলছে আমি খাবো না। তো ওর পাপা একটু জোর করে আলু সিদ্ধ মাখাটা মুখে দিয়েছে, আর দেখো বলছে ঝাল হয়েছে, ভীষণ ঝাল। তো তো খেলো না, আমরা সবাই খেয়েছি। আর এদিকে পাশের বাড়ির কাকিমা এসেছিল, কটা তাল বড়া বানিয়েছিল, তাই সেটা দিয়ে গেল। আর তারপরে দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট, তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি।
তো গ্যাস ওভেনটা নোংরা হয়ে গেছিলো, তো সেটাই দেখো ভালো করে ঘষে মেজে নিলাম, মেজে এবার মুছে নিলাম। আর স্ল্যাবটাও তো তেল ছিটা হয়ে যায়, মানে রান্না করলে তো তেল তেল পড়ে, তো সেই জায়গাটাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানলার ওপরটাতেও অনেকটা তেল পড়ে যায়, তো সেখানেও একটু দেখো পোছাটা লাগিয়ে দিলাম। এরপরে আমি থালা বাসনগুলো মেজে নেব। তো যে থালা বাসনগুলো এঁটো হয়েছিল আর কি রাত্রে খেয়েছি, তো সেইগুলোই দেখো এক এক করে এখন আমি মেজে নিচ্ছি। তো থালাগুলো মেজে নিচ্ছি, তারপরে এই যে কড়াইগুলো পড়ে আছে তো সেইগুলো আমি এখন রাত্রেই মেজে নিচ্ছি, কারণ একটু সময় পেয়েছি তো ভাবলাম রাত্রেই করে ফেলি, কারণ সকালবেলাটা অতটা টাইম পাওয়া যায় না, তো সেই কারণেই রাত্রে সময় পেয়েছি একটু মেজে নিচ্ছি। তো দেখো সমস্ত কিছু এখন আমি এক এক করে মেজে রেখে দেবো। আর ওইদিকে ছেলে মেয়েরা রয়েছে, ওর পাপা নিয়ে গল্প করছে আর কি, বিছানাও হয়ে গেছে, ওরা শু মানে শুয়ে শুয়ে গল্প করছে। আর এইদিকে আমি ভাবলাম তাহলে এগুলো ভালো করে একটু পরিষ্কার করে যাই। আর এই যে যে টিফিন বক্সটা, তো এর মধ্যে সেই নোংরা হয়ে আছে দেখো অনেকটা, আর যে রাবারটা ছিল এর ভেতরে ওটাও অনেকটা কালো হয়ে গেছে, কারণ অনেক দিন ধ্যান দিই না আর এটা ব্যবহারও হয় না। এটা নিয়ে তো মেয়ে স্কুলে যায় রোজ টিফিন নিয়ে, তো তখন প্রত্যেক দিন ধোয়া হতো, তা অনেক দিন এটা ব্যবহার করা হয় না। যেদিন এসছিলাম সেদিনই এতে টিফিন নিয়ে এসেছিলাম, তো একবারই ধুয়ে না রেখে দিয়েছিলাম, আর এর প্রতি কোনো কেয়ারই ছিল না, তো সেই কারণে ওই রাবারটা না পুরো কালো হয়ে গেছিলো। তো সেটাই দেখো ভালো করে ধুয়ে নিলাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করে দিও। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে ফলো করে দিও।